এরা কিন্তু বসে নাই, এরা বসে আছে। আচ্ছা বাবা গেছিস, বাবা গেছিস, থাক ওখানে চুপচাপ দুই চার মাস, ওখানে বসে কল কাটে নাড়া দিচ্ছে আর বলতেছে আমি সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়বো। তাই বলতেছে না, চট করে ঢুকে পড়বে না? তাই উনি আবার চট করে ঢুকে পড়বে আর আমরা আঙুল চড়বো। ও যদি এবার চট করে ঢুকে পড়ে, আঠারো কোটি মানুষ লাঠিতে তেল মাখাইয়ে পালিশ করবে। কথা বলে ঠিক না বেঠিক? এবার ঢোকার পরে আর জনগণ ক্ষমা করবে না, করবে না, করবে না।
আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশাসি, রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া। মারিনি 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 মারিনি। এ হলো রক্ত পিপাসু, এ হায় না। এর চাইতে আগের হুজুর বলতেছিল যে এর কোন ভাষা বলবো সে ভাষা আমার জানা নাই। এ হায় না, এ ডাইনি বুড়ি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই ওয়াজ আমরা মানুষের শোনাই, আবার আমাদের দিলের ভিতরে একটা চিন্তা, যদি আওয়ামী লীগ আমাদের পাশে না থাকে আমরা টিকতে পারবো না।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, বানোয়াট কথা।
আওয়ামী লীগ তোমাকে ক্ষমতায় দেবে না, ক্ষমতায় তোমাকে কে বসাবে?
জোরে বলেন কে বসাবে?
সবাইকে যদি আপনি মাফ করে দেন তাহলে আল্লামা সাঈদীর সঙ্গে গাদ্দারি করা হবে।
সবাইকে যদি আপনি মাফ করে দেন, হেফাজতের আলেমদের সঙ্গে বেঈমানি করা হবে। সবাইকে যদি আপনি মাফ করে দেন, তাহলে এই পনেরোশো শহীদ হলো, এদের আত্মার সঙ্গে গাদ্দারি করা হবে, বেঈমানি করা হবে, বেঈমানি করা হবে।
আমিরে জামাত বলেছে আমার পক্ষ থেকে আমরা দল হিসাবে মাফ করে দিলাম,
কিন্তু
উনি কিন্তু আবার শেষে বলেছে কি কিন্তু, তার মানে কি, যারা প্রকৃত দোষী তাদের বিচার আদালতের মাধ্যমেই হবে।
আমরা আইন হাতে তুলে নেব না, তবে আদালতের মাধ্যমে তাদের বিচার হবে।
শেখ হাসিনার নামে ট্রাইব্যুনালে মামলা হয়েছে, মন্ত্রী এমপি সহ পঁয়তাল্লিশ জনের নামে মামলা হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামীর লোক বলেছে আমরা বিনা বিচারে কাউকে ফাঁসিতে ঝুলাবো না। আমরা কি সেই মতে একমত?
অবশ্যই একমত। তোমরা বিনা বিচারে আয়না ঘরে মেরেছ, তোমরা বিনা বিচারে রাস্তার তিন মাথায় আমার সন্তানকে গুলি করে মেরেছ। আমরা হিংস্র নই,
আমরা অবশ্যই বিচারের মাধ্যমে তোমাদের রায় কার্যকর করব। এরপরও যদি বলেন তোদের ক্ষমা করে দিতে হবে, তাহলে আমার আর কিছু বলার থাকে না। এই জন্য এরা কিন্তু বসে নাই, এরা বসে আছে। আচ্ছা বাবা গেছিস, বাবা গেছিস, থাক ওখানে চুপচাপ দুই চার মাস ওখানে বসে কল কাটায় নাড়া দিচ্ছে আর বলতেছে আমি সীমানার পাশে আছি, চট করে ঢুকে পড়বো। তাই বলতেছে না, চট করে ঢুকে পড়বে না?
তাই উনি আবার চট করে ঢুকে পড়বে আর আমরা আঙুল চড়বো। ও যদি এবার চট করে ঢুকে পড়ে, আঠারো কোটি মানুষ লাঠিতে তেল না খাইয়ে পালিশ করবে। কথা বলে ঠিক না বেঠিক? এবার ঢোকার পরে আর জনগণ ক্ষমা করবে না, করবে না, করবে না।
আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশাসি, রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া। মারিনি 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 মারিনি। এ হলো রক্ত পিপাসু, এ হায় না। এর চাইতে আগের হুজুর বলতেছিল যে এর কোন ভাষা বলবো সে ভাষা আমার জানা নাই। এ হায় না,
এ ডাইনি বুড়ি।
আর তোমরা এখন যারা আওয়ামী লীগের নেতা কর্মী আছো তারা বাক বাকুম বাক বাকুম করতেছ। একবারও হিসেব করে দেখেছো বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতা কর্মী ফাঁসিতে ঝুলেছে, তারা দেশ ছেড়ে পালাই যায়নি।
খালেদা জিয়ারে কত বছর নির্যাতন চালালো, খালেদা জিয়া দেশ ছেড়ে পালাই যায়নি।
এরশাদের গালাগালি দেয়, এরশাদ দশ বছর জেল খেটলো, পালাই যায়নি। আর তোমরা যে আম্মার পিছনে ঘোরো, একটু কলকাঠি নাড়া দিছে আর আম্মা বিমানে পড়ে চলে গেল। তোমাদের কথা একবারও ভাবলো না যে আমি মা চলে যাচ্ছি, সন্তানদের হবে কি?
গাই গরু চলে গেল, বাছুরির কথা একবারও ভাবলো না। আর বাছুর এখন হাম্বা হাম্বা করতে চাও না।
এবার আমার শেষ বক্তব্য, আমাকে পঞ্চগড়ে হাত দাওয়াত করবেন কি না করবেন আপনাদের ব্যাপার, কিন্তু আমাকে দাওয়াত করলে আমার গতিতে ওয়াজ করার পরে অনুমতি দেওয়া লাগবে। এখন যারা মাহফিল করতেছেন, যদি মনে করেন হুজুর আমাদের এই আলোচনায় আপনাদের ক্ষতি হবে, সাদা কাগজে লিখে দেন আমি এক্ষুনি শেষ করব, তবে আমার আলোচনা আমার গতিতেই চলবে।
একটা আলোচনায় একটা পঞ্চগড়ে যদি আমার মাহফিল না হয় আমার কোনো দুঃখ নাই, কিন্তু যতদিন বেঁচে আছি আমার গতিতে আলোচনা চলবেই, চলবেই, চলবেই।
আপনারা কি আমার সঙ্গে একমত?
কারা কারা একমত দুই হাত উঁচু করে দেখা।
বাস, জনগণ
জনগণ আর আল্লাহ যদি আমার সহায় থাকে, কে আমার বিরুদ্ধে স্ট্যাটাস দিল আর কে আমাকে নিয়ে সমালোচনা করলে করলো,
ওতে জিহাদির কেলাও আসে যায় না। আল্লাহর বান্দারা আমার সাথে আছে, আর আমার সঙ্গে আছে কে? আমাদের আর কোনো ভয় আছে? জোরে বলেন, ভয় আছে? আমি যদি এখন নরম নরম ওয়াজ করি, কিছু লোক যাবে আর বলবে কি, এ জিহাদি আর সে জিহাদি নেই। সামনের বার মাহফিলে যখন মাইকিং হবে তখন বলবে কি, ও হুজুরির ওয়াজ শুনে লাভ নেই, আওয়ামী লীগের সময় খুব বাকবাকুম করতো, এখন ঠান্ডা হয়ে গেছে। তাহলে হক কথা বললেও কিছু লোক অসন্তুষ্ট হয়, আর হক কথা না বললে শতকরা নিরানব্বই জন মানুষ খারাপ মনে করে।